যাদের আকীদা সহি নয়, যাদের আমল সহি নয়, যাদের আখলাক সহি নয়, তাদের সাথে কখনো ইসলামী ঐক্য হতে পারে না।
সব হালকার আহলে হক ওলামায়ে কেরাম যে দলটাকে বাতিল বলে এসেছেন, সেই দলটাকে এখন কিছু লোক যারা রাজনীতির ময়দানে অতি লোভী এবং যারা স্বার্থ উদ্ধারে অনেকটা আগ্রাসী, তারা তাদের সঙ্গে মিশে এদেশের মুসলমানদের মধ্যে একটা চরম বিভ্রান্তিকর অবস্থা তৈরি করছেন।
জামাতে ইসলাম আসলে দেওবন্দিয়ত, আহলে সুন্নাতুল জামাত, খানকা কোনোটাই নিরাপদ নয়। এ কথা জামাত ইসলামের পক্ষ থেকে তারেক মনোয়ার নামে এক বক্তা পরিষ্কার করে দিয়েছেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, শাপলা শাহবাগে নাস্তিক আর মুরতাদের একত্রিত হয়ে তোমাদের নেতারই ফাঁসির কাস্টে ঝুলাইবার দাবি করেছিল, তোমাদের নেতৃবৃন্দের ফাঁসি চেয়েছিল, কিন্তু সেই মোকাবেলা তোমরা করতে পারো নাই, রাস্তায় তোমরা কেউ নামতে পারো নাই। আমরা শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে এক সাগর রক্ত দিয়ে ইমরানের সরকারের সরকারকে প্রতিহত করেছি। যারা পাংখা দিয়ে নৌকাকে বাতাস দিয়েছেন, যারা ইসলামী আম্বিয়া মানে না, আদালতে সাহাবা মানে না, দশ দিনের মৃত্যু উলামায়ে কেরামকে মসজিদ থেকে বের করে দেওয়ার কথা বলে, তাদের সঙ্গে ঐক্য হবে না, ঐক্য উলামায়ে দেওবন্দের হবে।